জয়গুরু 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 জয় মা। আজকের ভিডিওতে ব্রহ্মানন্দ গিরি তৃতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট বক্সে লিখবেন জয়গুরু জয় মা এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সে জায়গার নাম লিখবেন। আর যদি চ্যানেলে প্রথমবারে ভিডিও দেখেন তাহলে চ্যানেলটিও অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। জয়গুরু জয় মা নাম স্মরণ করে ভিডিও শুরু করছি। জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে এই ভিডিওতে আপনারা শুনবেন আমাদের শ্রী শ্রী ঠাকুর মহারাজের পূর্বজন্মের অর্থাৎ ব্রহ্মানন্দ গিরির জীবন কাহিনী। আজকে পর্ব 3। ইতিমধ্যে পর্ব 1 এবং পর্ব 2 আপলোড হয়ে গেছে। আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে পর্ব 1 এবং পর্ব 2 এর লিঙ্ক পেয়ে যাবেন। ওখানে ক্লিক করে আপনারা পর্ব 1 এবং পর্ব 2 অবশ্যই শ্রবণ করুন। আজকে শুরু হচ্ছে পর্ব 3। জগজ্জননী দেখিলেন ব্রহ্মানন্দ তাহার রূপসাগরে মগ্ন, বাহ্য চৈতন্যহীন। কিছুক্ষণ পরে সাধকের বহিশ্চৈতন্য ফিরিয়া আসিল। তিনি চক্ষু মেলিলেন। চক্ষু মেলিয়া কি দেখিলেন? এতক্ষণ চৈতন্য চক্ষুতে অন্তরে যে জগৎজননী চিদন ঘন মূর্তি দেখিতেছিলেন, এখন স্থূলচক্ষু সেই ঠিক একই মূর্তি দেখিতে লাগিলেন। মা বলিলেন, ব্রহ্মানন্দ, আমি আসিয়াছি, প্রার্থনা কর।
ব্রহ্মানন্দ, আমি আসিয়াছি,
ব্রহ্মানন্দ যেন আপন চক্ষুকে বিশ্বাস করিতে পারিলেন না। তিনি পুনঃ পুনঃ চক্ষু মার্জনা করিয়া সেই মহিমময়ী মাতৃমূর্তিকে দেখিতে লাগিলেন। সত্যই তো তার গুরু নির্দিষ্ট মন্ত্রময়ী মূর্তি, তার আরাধ্যা দেবী স্থূলদেহে পরিগ্রহ করিয়া তাহার সম্মুখে দণ্ডায়মানা। তিনি অপলক নয়নে সেই দেবী মূর্তি দর্শন করিতে লাগিলেন। যতই দর্শন করেন আশা যেন মেটে না। তাহার দেহ মন প্রাণ সকলেই একই আনন্দভাবে যেন নিশ্চল নিষ্ক্রিয় হইয়া রইল। জগজ্জননী আবার কহিলেন, ব্রহ্মানন্দ, আনন্দ, প্রার্থনা করো।
আমি আসিয়াছি,
ব্রহ্মানন্দ স্বচক্ষে দেখিতেছেন, সকর্ণে শুনিতেছেন। তাহার সাধনার ধন তাহার ইষ্টদেবী সম্মুখে আবির্ভূত হইয়া পুনঃ পুনঃ তাহাকে বর প্রার্থনা করিতে আদেশ করিতেছেন। তথাপি তিনি নির্বাক, কোনো কথাই বলিতে পারিতেছেন না। অবশেষে অতি ধীর গম্ভীর কণ্ঠে কহিলেন, আমি কিছুই চাহি না। কি আশ্চর্য, যাহার দর্শন আশায় এত কঠোর তপস্যা, সেই আরাধ্যা দেবী সম্মুখে আবির্ভূত হইয়া স্বয়ং স্বেচ্ছায় অনুরোধ করিতেছেন বর গ্রহণ করো। তথাপি সাধক বলিতেছেন আমি কিছুই চাহি না। কিন্তু ইহাতে আশ্চর্যের বিষয় কিছুই নাই। ইষ্ট দর্শনে সাধক মাত্রই মনে এরূপ নিস্পৃহতা আসে, কারণ সে অবস্থায় সব চাওয়া পাওয়া শেষ হইয়া যায়। সুতরাং নিস্পৃহতা আসাই সম্পূর্ণ স্বাভাবিক। শ্রীমদ্ ভাগবতেও দেখিতে পাই, বালক সাধক ধ্রুব শ্রী ভগবানের দর্শন লাভান্তে বর প্রার্থনা বলিতেছিলেন।
হে দেব, আমি অসার পার্থিব সম্পদ লোভে তপস্যা ঋণরত হইয়া মুনিশ্রেষ্ঠ গণ্যের অগম তাদৃশ দুর্লভ ধন আপনাকে প্রাপ্ত হইলাম। এই যেন তুচ্ছ কাঁচখণ্ড বিচরণ করিতে করিতে অভাগার ভাগ্যে মহামুনি লাভ হইল। অহ, ইহাতেই আমি কৃতার্থ হইলাম। অন্য বরে আমার প্রয়োজন নাই। বর প্রার্থনা না করিলে ভগবত দর্শন কখনো নিষ্ফল হয় না। তাই জগজ্জননী পুনরায় তাহাকে অভিলিষিত বর প্রার্থনা করিতে আজ্ঞা করিলেন। এতক্ষণে ব্রহ্মানন্দ সম্পূর্ণ বাহ্যভান প্রাপ্ত হইয়াছেন। তাহার দৈহিক ও মানসিক বৃত্তি নিশ্চয় বেশ সজাগ ও সতেজ হইয়া উঠিয়াছিল। তিনি কহিলেন, আমি স্বীয় গর্ভধারণীর প্রতি আসক্ত হইয়াছিলাম। এই আসক্তির প্রণোদক কে? তুমিই নও কি? আমি আসক্তির মূলোৎপাটন করিতে চাই। আমি তোমাকে পত্নীরূপে পাইতে চাই। জননী কহিলেন, বৎস, তোমার পূর্বপূর্ব জন্মের কর্মের ফলে এরূপ ঘটিয়াছিল। তোমার অবিচলিত গুরুভক্তিতে আমি অতীব প্রীত হইয়াছি। ওই ঘটনা তোমার ভবিষ্যৎ সৌভাগ্যের সূচনা করিয়া দিয়াছে। জগতের নারী মাত্রেই আমার বিকাশ। আমি বিভিন্ন আধারে দুহিতা, বনিতা ও মাতারূপে আত্মপ্রকাশ করিয়া থাকি। তোমার প্রার্থনা অবশ্যই পূর্ণ হইবে, কিন্তু তুমি আমার এই যে চিন্ময় রূপ দেখিতেছ, ইহা আর কোনো ইন্দ্রিয়গ্রাহ্য হবে না। তুমি রাজা কমলাকাঙ্কের রাজ্যে গমন করিও। সেখানে গোমতী নদী তীরে মনোরম পার্বত দেশে তপোবন সদৃশ এক মনোহর স্থান আছে। আমি তোমার ভোগোপযোগী দেহ ধারণ করিয়া সেখানে অবস্থান করিব। তুমি এখন এখানকার কর্তব্য সম্পাদন করিয়া যথাকালে আমার সহিত মিলিত হইবে। তোমার যদি অন্য প্রার্থনা থাকে বলো। ব্রহ্মানন্দ বাহ্যজ্ঞান লাভের পর পূর্ব প্রকৃতি সম্পূর্ণ ফিরিয়া পাইয়াছেন। তিনি বলিলেন, লোকে তোমাকে দয়াময়ী বলে, কিন্তু আমি দয়াময়ী যেসব দয়ার নিদর্শন দেখিলাম তাহাতে মনে হয় আর কেহ তোমাকে ডাকিবে না। পদে পদে ছলনা, পদে পদে প্রতারণা, সাধককে সাধনচ্যুত করিবার জন্য নানা প্রলোভন কেন? সাধন পথে উৎপীড়ন, লাঞ্ছনা, এগুলো কি তোমার সুন্দর দয়ার নিদর্শন? জননী হাসিয়া কহিলেন, সত্যই বৎস, এগুলোই আমার দয়ার নিদর্শন। কেন বলিতেছি, প্রবর্তক সাধক সাধন আরম্ভ করিয়াই কিছু ফল পাইতে চায়, কিন্তু অতি অতীন্দ্রিয় দর্শন বা শ্রবণ না করে তবে আর সাধনা অগ্রসর হইতে চায় না। ইহা গুরু বা ইষ্ট নিষ্ঠার নিদর্শন নহে। সাধককে স্থির লক্ষ্যে দৃঢ় সংকল্পের সহিত অগ্রসর হইতে হইবে। নিষ্ঠার সহিত সাধন আরম্ভ করিলে অতি সত্বরই সাধক একটু জ্যোতি দেখিতে পায় বা কোনো ধ্বনি শুনিতে পায়। এ আমারই খেলা। সাধকের সাধন স্পৃহা বাড়াইবার জন্য আমি ওইভাবে তাহাকে উৎসাহ দিয়া থাকি। সাধন পথে যে সমস্ত বিঘ্নের কথা বলিয়াছ, উহারও সার্থকতা আছে, উহাও আমার আনন্দলীলা। সামান্য একটু জ্যোতি দর্শনে বা শব্দ বিশেষ শ্রবণে সাধকের মনে অহংকার জন্মে, তাহারই ফলে সে আঘাত পায়। আমি সর্বদাই নিষ্ঠাবান সাধককে হাতে ধরিয়া অগ্রসর করিয়া দিই, তাহার আত্মশক্তি উদ্ধৃত করিবার জন্য মাঝে মাঝে আবার হাত ছাড়িয়া দিই। তাহাতে হয়তো সে সামান্য আঘাত পায়, কিন্তু সাধন পথে অনেকটা অগ্রসর হইয়া যায়। আমি পুনরায় তাহাকে হাত ধরিয়া তাহার সকল ব্যথা বেদনা ভুলিয়া দিয়া সাধন পথের বন্ধুর সিঁড়িগুলি একে একে অতিক্রম করিয়া দিই। এইরূপে উত্থান পতনের সজীবতাই লক্ষণ। সামান্য পার্থিব সম্পদ লাভ করিবার জন্য জীব কত কষ্ট স্বীকার করে, আর পরমার্থ কি একেবারে অনায়াসে সিদ্ধ হয়? না, তা হয় না। সেই জন্য অবিচলিত অধ্যবসায় প্রয়োজন। নায়াত্মা বলহীন লভ্য। ভগবান লাভ অনায়াসাধ্য হইলে ভগবানের মূল্য কমিয়া যায়। জন্ম জন্মান্তরীণ কর্মফলে দেহবদ্ধ জীব মনে মনে করে নির্দয় ভগবান তাহাকে ত্রিতাপ তাপে তাপিত করিতেছেন, কিন্তু তাহা ঠিক নহে। জীবকে দেহমুক্ত করিতে, তাহাকে স্বস্বরূপে পৌঁছায় দিতে ভগবানের যে কত ব্যাকুলতা তাহা বুঝিতে পারিবে না। ডিম্বস্থ পক্ষী শাবকের ডিম্বখোল ভাঙিয়া বহির্গমনের ন্যায় দেহমুক্ত হইলে যে অতি বিস্তীর্ণ মনোরম জগতে তাহার সম্মুখে উদ্ভাসিত হইবে, ইহাই জীব বুঝিতে পারে না। বৎস, পক্ষীমাতা সন্তানের মঙ্গলের জন্য ডিম্বপরীর উত্তাপ দিয়া থাকে, সেরূপ আমিও জীবের পরম মঙ্গলের জন্য দুঃখ ও নৈরাশ্য রূপে কখনো কখনো তাহার সম্মুখে উপস্থিত হই। উহাতে আমার নিষ্ঠুরতার কোনো লক্ষণ নাই, বরং উহা পরম স্নেহের কারণ নেই বলিতে হইবে। জীবের প্রতিটি বাসনা পূরণের জন্য আমি তৎতৎ বস্তুরূপে তাহার সম্মুখে উপস্থিত হই। সেই বাসনা কুলুষিত মনে প্রতি বস্তুতে আমার দর্শন লাভ করিতে পারে না। সেই জন্য ভোগান্তে সেই বস্তুর অসারতা উপলব্ধি করিয়া আবার নতুন কোনো বস্তুর আকাঙ্ক্ষা করে। এইরূপে সে জন্মা জন্মান্তরে সৃষ্টি করে, আমার দিকে ফিরিয়া চাহে না। তুমি ক্রমে এই সকল তত্ত্ব হৃদয়ঙ্গম করিতে সমর্থ হইবে। এখন কি বর প্রার্থনা করো বলো, আমার দর্শন কদাচ নিষ্ফল হয় না। জগন্মাতার উপরোক্ত উপদেশ বাণী শ্রবণ করিয়াও ব্রহ্মানন্দ কিছুমাত্র আর্দ্র হইলেন না। তিনি রুক্ষস্বরে বলিলেন, এই বৃহৎ প্রস্তরখণ্ড লইয়া আমার অনুগমন করো। এই বলিয়া তিনি গাত্রোত্থান করিলেন এবং চলিতে আরম্ভ করিলেন। জগজ্জননী বললেন, তাহাই হইবে, কিন্তু আমাকে থামিতে বলিলে আমি আর যাইব না। এই বলিয়া তিনি অন্তর্নিহিত হইলেন এবং অলক্ষিতে ওই প্রস্তরখণ্ড লইয়া ব্রহ্মানন্দের অনুগমন করিতে লাগিলেন। এই সময় রজনী প্রভাত প্রায় হইয়াছে। উষার অস্পষ্ট আলোকে অদূরে অপেক্ষমান উক্ত সাধক গোসাই ঠাকুর দেখিলেন যে সাধক ব্রহ্মানন্দ দীপ্তমান জ্যোতির ন্যায় তেজপুঞ্জের কলেবরে টলিতে টলিতে অগ্রসর হইতেছেন, আর তাহার পশ্চাৎ পশ্চাৎ একটি সুবৃহৎ প্রস্তর খণ্ড শূন্য মার্গে চলিতেছে। এই আশ্চর্য ব্যাপার দর্শনে তিনি নিশ্চয় বুঝিলেন যে ব্রহ্মানন্দ সিদ্ধিলাভে কৃতকার্য হয়েছেন, আর ওই প্রস্তরখণ্ডে শূন্যে গমন এক তা যোগ বিভূতির ভিন্ন ছাড়া কিছুই না। তিনি গুরুদেব গুরুদেব বলিয়া তাহার পশ্চাৎ পশ্চাৎ ছুটিতে লাগিলেন। ব্রহ্মানন্দ তাহাকে অনুসরণ করিয়া ইঙ্গিত করিয়া পুনরায় চলিতে লাগিলেন। জয় গুরু, জয় গুরু, জয় মা। আজকে পর্ব 3-এ আপনারা শুনলেন ব্রহ্মানন্দ কিভাবে সাধক ব্রহ্মানন্দ হয়ে উঠেছিলেন, তিনি কিভাবে সিদ্ধিলাভ করেছিলেন ও মা জগজ্জননীর সাথে তার বার্তালাপ, কথাবার্তা এবং জগজ্জননী কিভাবে তাকে উপদেশ দিয়েছিলেন, এসব ইত্যাদি তথ্যাদি। আবার আপনাদের সামনে উপস্থিত হব ব্রহ্মানন্দ গিরির চতুর্থ পর্ব নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, মঙ্গলে থাকুন। জয় গুরু, জয় মা। কমেন্ট বক্সে একবার লিখবেন কোথা থেকে ভিডিওটি দেখছেন, আর জয় গুরু জয় মা কমেন্ট করবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।